আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব মহিলাদের যে পাঁচটি ভুলের কারণে ঘরে দারিদ্রতা আসে, টাকা পয়সার অভাব হয়। মনে রাখবেন, আপনারা মহিলারা এই পাঁচটি ভুল করে ঘরে দারিদ্রতা আনছেন এবং পরিবারে টাকা পয়সার অভাব হচ্ছে। আপনারা ভুলেও এই পাঁচটি ভুল কখনোই করবেন না। খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটি ভুল। আপনারা যদি এই ভুলগুলো করতে থাকেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনারা গরিব হয়ে যাবেন। তাই আপনারা যদি টাকা পয়সার অভাব দূর করতে চান, দারিদ্রতা থেকে বাঁচতে চান, তাহলে যে পাঁচটি ভুল আছে তা কখনোই আর করবেন না। প্রিয় মা ও বোনেরা, এই যে পাঁচটি ভুল রয়েছে তা জানার পর আর কখনোই করবেন না। যারা এই পাঁচটি ভুল সম্পর্কে জানেন তাহলে তো ভালো, আর যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে জানার পর আর কখনোই এই পাঁচটি ভুল করবেন না। প্রিয় বন্ধুরা, সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ছোট চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন এবং অন্য ভাই এবং বোনকে এই ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন জেনে নিই মহিলাদের যে মারাত্মক পাঁচটি ভুল রয়েছে, যে পাঁচটি ভুলের কারণে পরিবারে দারিদ্রতা আসছে, টাকা পয়সার অভাব অনটন হচ্ছে। এক নম্বর ভুল। প্রিয় মা ও বোনেরা, আপনারা সকলেই হয়তো ব্রা এবং পেন্টি ব্যবহার করেন, কিন্তু এটি ব্যবহারের পর অথবা পরিষ্কার করার পর এমন জায়গায় রাখবেন না অথবা শুকাতে দিবেন না যেখানে অন্য পুরুষ অর্থাৎ বাহিরের কোনো পুরুষ বা পর পুরুষ সেগুলো দেখতে পারে। এই মারাত্মক ভুলটি কখনোই করা যাবে না, কারণ এই ভুলটি যদি করেন তাহলে আস্তে আস্তে আপনাদের দারিদ্রতা আসবে এবং পরিবারে টাকা পয়সার অভাব অনটন দেখা দিবে। প্রিয় মা ও বোনেরা, আপনারা কখনোই এই ভুলটি আর করবেন না, তাহলে অবশ্যই আপনাদের পরিবারে অর্থ সংকট দেখা দিবে এবং দারিদ্র হয়ে যাবেন। আশা করি এই ভুলটি আর কখনোই করবেন না। দুই নম্বর ভুল, লিপস্টিক ব্যবহার করা। আমরা হয়তো অনেকেই জানি না লিপস্টিক ব্যবহার করা হারাম। সুতরাং যে জিনিসটি ইসলামে হারাম সেটা অবশ্যই আমাদের পরিহার করতে হবে। যারা লিপস্টিক ব্যবহার করে তাদের পরিবারে দারিদ্রতা দেখা দিবে, অর্থ সংকট দেখা দিবে এবং একটা সময় তারা গরিব হয়ে যাবে। তিন নম্বর ভুল, চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো।
প্রিয় মা ও বোনেরা, আমরা সকলেই চিরুনি দিয়ে মাথা আঁচড়িয়ে থাকি, কিন্তু এমন দুটো সময় আছে যে সময় চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে পরিবারে অর্থ সংকট দেখা দিবে এবং আপনারা দারিদ্র হয়ে যাবেন। সময়টা হলো রাতে ঘুমানোর আগে এবং পাক পবিত্রতার জন্য অজুর পরে, অর্থাৎ অজু করার পরে এবং রাতে ঘুমানোর আগে কখনোই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবেন না, তাহলে আপনারা গরিব হয়ে যাবেন এবং অর্থ সংকট দেখা দিবে। চার নাম্বার ভুল, ঝাড়ুর ভুল। আমরা সকলেই ঘর বাড়ি পরিষ্কার করার জন্য ঝাড়ু দিয়ে থাকি, কিন্তু অনেকে হয়তো জানেন না যে সময় ঝাড়ু দিলে পরিবার দারিদ্রতা আসে। সময়টি হলো আজানের সময়। আপনারা কখনোই আজানের সময় ঝাড়ু দিবেন না। আজানের সময় ঝাড়ু দিলে পরিবারে দারিদ্রতা আসে এবং টাকা পয়সার অভাব হয়। পাঁচ নাম্বার ভুল, নামাজে অবহেলা করা অথবা নামাজ না পড়া। যারা সঠিক সময়ে নামাজ পড়ে না, অর্থাৎ নামাজের সময় গড়িমসি করে কিংবা নামাজ পড়ে না, তাদের কামাই রোজগারে বরকত থাকবে না, তারা দারিদ্র হয়ে যাবে। তারা অবশ্যই অবশ্যই দারিদ্র হয়ে যাবে। তাই সঠিক সময়ে নামাজ পড়তে হবে, নামাজের ওয়াক্তে নামাজ পড়তে হবে, নামাজে অবহেলা করা যাবে না। প্রিয় মা ও বোনেরা, যে পাঁচটি ভুলের কারণে পরিবারে দারিদ্রতা আসে, অভাব অনটন দেখা দেয়, আশা করি আজকের পর থেকে এই পাঁচটি ভুল কখনোই করবেন না। মহান আল্লাহ তাআলা সকলকে je vuler karone পরিবারে দারিদ্রতা আসে সেগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।